মাছ হচ্ছে শুভ জিনিস। মাছ দেখিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। মনুসোনার জন্য মাছ নিয়ে নিয়েছি কাকার কাছ থেকে। মনুসোনা ঘরে শুয়ে রয়েছে, মানে গন্ধ পেলে তো আনন্দে একদম আত্মহারা হয়ে যাবে। চলো মাছটা রেখে এবার দরজা বন্ধ, দরজাটা খুলি। এই যে মনুসোনা দেখলে আনন্দ পেয়ে যাবে। আর মাছটা রেখে কাকাকে টাকা দিয়ে আসি। আর ওইদিকে আমার বর ওই বাড়িতে রয়েছে। চলো, এই তো এখানেই বাটি রয়েছে। এক হাতেই সব কিছু করছি। আজকে না 7:15 বাজে, কিন্তু রোদ উঠে গেছে আজকে খুব সকাল সকাল। কাজ সব পড়ে রয়েছে। এই যে, এই যে, আমার পাগলি, ওই যে, ওই যে। চলো টাকাটা নিয়ে তারপর বেরোনোর সময় কথা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেও আমার মনুসোনাকে নিয়ে ব্লগটা শুরু করলাম। এই যে হাতে টাকা। কাকা কোথায় গেল? কাকা কোথায় গেল?
চলে গিয়েছে মনে হয়।
বললাম যে কাকা দাঁড়াও টাকা দেবো।
চলে গিয়েছে নাকি ওই জায়গাটা তোকে দাঁড়ায় আছে নাকি?
যা, মনে হচ্ছে তো নেই। যাই হোক, আর কি করা যাবে। হ্যাঁ মাও মাও হয়েছে, মাও। আমাদের ওপরে ব্যালকনির দরজা হচ্ছে, তো সেটা আগে হোক, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এদিকে আমার বর সকালবেলায় কাজ করবে, সেটা হচ্ছে ইট ছাড়াবে। এই যে এই ইটগুলো এখন তো আর লাগবে না বলো?
আপাতত লাগবে না।
হ্যাঁ আপাতত তো এখন লাগবে না, কারণ এখন তো ওইদিকের কাজ হচ্ছে, মানে ইটের গাঁথনি মোটামুটি হয়ে গেছে।
রাস্তার মধ্যে তো
এগুলো সব সিমেন্টের ইয়ে বলো, দেখো পায়ে না পড়ে।
এই যে কাজ করে করে এই জন্য ধুয়ে ফেলতে হয় সাথে সাথে ভালো।
হ্যাঁ পায়ে পড়ে না যেন, আর হাতে যেন না লাগে, শীতের লাগলে বাপরে বাপ।
আমি যে কথা ছিলাম সে কথাগুলো
আর মুনু কি কাজ করবে নাকি? হ্যাঁ এ দেখো এদিকে কনসিলের কাজ করেছে পুরো এদিকটা। আর আমার বর এবেলা কাজে যাবে না, ও হচ্ছে পরে কাজে যাবে। সকালবেলায় হচ্ছে একটু ওই গ্রিলের কারখানায় যেতে হবে, সকাল বলতে ওই 8টার দিকে। তো ও যদি এখন কাজে চলে যায় তাহলে আর আসতে পারবে না, তো ওই জন্যে এখন বাড়িতে এইটুকু টাইম এইগুলো এখন ছাড়াবে, ইটগুলো ছাড়াবে।
কাকা চলে গেছে, কাকাকে কালকে টাকা দিয়ে দেবো। আর কালকে কনসিল করিয়েছে, মানে এত ইটের গুঁড়োগুলো পড়েছে, পুরো সারা বাড়ি লাল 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 হয়ে গেছে জানো। এ দেখো এদিকে বালির ওপর দিয়ে দেখতে পাচ্ছ, ওই যে, হ্যাঁ তোমাকে বলতে বলিনি আমি বলছি। আর ওইদিকে দেখো নিচে আর কলতলায় তো আরো বেশি হয়েছে জানো, পুরো বাড়ি ঘরের মধ্যে পুরো লাল লাল হয়ে গেছে, কলতলা সাইড দিয়ে পুরো লাল লাল হয়ে গেছে।
চলো তোমাদের দেখিয়ে দিই কোথায় কি কাজ হয়েছে। এই যে এই বারান্দাতেও মানে লাইটের একটা বোর্ড করেছে, সুইচ বোর্ড। আর এই বোর্ডগুলো না অনেকটা ভালো জানো তো, লোহার যে বোর্ডগুলো পাওয়া যায় সেইগুলো নাকি জং ধরে যায়। তো আমার বর বললো এগুলো স্টিল না অ্যালুমিনিয়াম যেন এগুলো, তো সেই জিনিসের বোর্ড, তো এগুলো খুব ভালো। তো এইদিকেও করেছে, পুরো বাড়ি কনসিল চলছে কাজ, আজকেও একটু আছে, আজকে বাকি কাজগুলো রয়েছে সেইগুলো মানে দেয়াল হচ্ছে কেটে রেখেছে কিন্তু ওই পাইপ দেয়নি। আর ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ পুরো লাল লাল হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে, আর ইটের কত গুঁড়ো গুঁড়ো। আমাদের এই বাড়িটা হওয়া থেকে আমার বর কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে জানো তো, সবসময় ঝাড় পরিষ্কার করে রাখে। সেদিন তোমাদের বলছিলাম না, ও নোংরা অতটা পছন্দ করে না, তো এইগুলো হওয়ার পর ও বলছে যে পুরো বাড়ি কত পরিষ্কার ছিল, আর কনসিল করানোর পর দেখো কি অবস্থা ঘর বাড়ির। যাই হোক, এইদিকে এই ঘরেরও কাজ হয়ে গেছে, মনে হয় ওই সিঁড়ি ঘরের কিছুটা কাজ বাকি রয়েছে, আর বাইরের দিকে, বাইরের গেটের দিকে মানে হবে, ওইদিকেও বাকি রয়েছে। আর এদিকে রান্নাঘরের কাজও হয়ে গেছে, না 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 ভুল বললাম, রান্নাঘরের কাজও বাকি রয়েছে। তো রান্নাঘরের কাজটা আজকেই মনে হয় করবে। তো দুটো ঘর পুরো কমপ্লিট। এই যে এদিকে অল্প একটু কেটেছে, পাইপ দেওয়া হয়নি। তো যাই হোক, একটু একটু করেই আমাদের বাড়ির কাজগুলো চলছে। আর এদিকেও দেখো একই অবস্থা, কলতলায় দেখো, কলতলায় পুরো ইটের গুঁড়ো হয়ে পুরো চারিদিক লাল লাল হয়ে গেছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ওইদিকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, ওই যে ওপরে দেখতেই পাচ্ছ, মিস্ত্রি দাদারা চলে এসছে। আমাদের চাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে সকালের কাজকর্ম শেয়ার করতে পারিনি, শরীরটা ভালো লাগছে না, কেমন ম্যাচ ম্যাচ করছে, গলাটা ব্যথা হয়েছে, আর গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে। আমি না দুজন মিলে যাচ্ছি হচ্ছে গ্রিলের কারখানায়। চলো তাহলে। এই ওখানে ড্রেন হবে, আমাদের ড্রেন কবে হবে গো?
কাজ হবে। কি জানি, আমাদের ড্রেনটা হলে আমারও তো ভালো হতো, আমি একটু ছাগলের ঘরটা সরিয়ে নিতাম।
সত্যি গো, এইদিকে লম্বা টানতেই থাকছে, আমাদের দিকটা হচ্ছে, আমাদের দিক
এটা এই মাথাটুকু আগে কমপ্লিট করবে, তারপরে যা মনে হয়।
তারপর মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এইটা ধরো একটুখানি রয়েছে।
এটা হয়ে আছে, হয়ে গেছে এটাই, কিন্তু এটা এখন পুরোটা হয়নি।
হ্যাঁ চলো। আর এই যে বাবা লোকনাথ। তো এদিকে আমরা চলে এসেছি, আর এদিকে রয়েছে আমাদের জিনিস, এমনকি ভেতরেও রয়েছে। তো দাদাকে ফোন করলাম, দাদা আসছে, তারপর ওই কি ওয়েট মোয়েট মনে হয় করতে হবে, তাই তো করে।
ভ্যান কই?
কিন্তু ভ্যান নেই, নেবো কিসে করে জানি না।
বললো 9টার দিকে ভ্যান চলে আসবে।
দাদা বলেছিল 9টার দিকে আসলে ভ্যান থাকবে। তো চলো দেখি, সাথে থাকো।
কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে ওয়েট করা হচ্ছে গ্রিলগুলো। তবে যতগুলো অর্ডার দেওয়া হয়েছিল ততগুলো আমরা পাইনি, ওই 7টা মতন জানলার হয়েছে। আর বক্স জানলা এত বড় বড় দেখে ভাবছি আমাদের জানলাই তো এগুলো। আমার বর বলছে হ্যাঁ হ্যাঁ এটা আমাদের জন্যে, আমাদেরই জানলার। তো আমার যেন কেন দেখে মনে হচ্ছিল যে বড়। যাই হোক, খুব আনন্দ লাগছে।
বাই।
বাড়িটা শুরু থেকে এখনো পর্যন্ত যে কোনো কাজেই কিছু করতে হোক না কেন আমি আর আমার বর দুজনেই একসাথে যাই। তো আজকেও আমাদের বাড়ির গ্রিল আনতে আমরা দুজনেই গেলাম, আর সেটা যে কতটা আনন্দের তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো বন্ধুরা এখন আমরা পাড়ার রাস্তায় চলে এসেছি, আর একটা জানলা বাকি রয়েছে বললো, আর দুটো হচ্ছে দরজা, দুটো না তিনটে দরজা।
দরজা,
দাদা আবার আসবে।
সিঁড়িঘর দরজাটা তো হিসাবে ছিল না, মানে ওটা হিসাব ছিল না বললাম।
হ্যাঁ, সিঁড়িঘরের দরজার মাপটা নেয়নি, তখন তো হয়ে গেছিলো না সিঁড়িঘর, এখন হয়েছে। তো ওই যে সামনের দিকে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। চলো, কি আনন্দ হচ্ছে। তো ফাইনালি আমাদের বাড়িতে গ্রিলও চলে আসলো, ভীষণ আনন্দ লাগছে গো। ওই যে ওখান থেকে নিয়ে আসছে, আর এখানে হচ্ছে দুটো রাখা হয়েছে, এই যে এখানে দুটো রাখা হয়েছে। তো কি বলবো বুঝে উঠতে পারছি না, এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে এবার আমাদের বাড়িতে গ্রিলও, মানে গ্রিলেরও কাজ হবে, মানে গ্রিল লাগানো হবে, আর চারিদিক পুরো এবার আরও ভালো লাগবে, গ্রিল লাগালে আরও ভালো লাগবে। তো চলো ওই যে নিয়ে আসুক ওরা।
লোহার জিনিস তো লাগলেই ওরা কেটে যায়।
কোনায়
নিচুটা না মুছছে তখন কিছু লাগাবা, তোমার আবার ছেড়ে দেবে। নিচু যতক্ষণ আছে তারপরে ঘষে টষে রং দিবা।
প্রত্যেকটা জানলা জানলা নিলে তাহলে তো সুবিধা হবে, বুঝলি? মারতে পারবো।
তো ওপরে এদিকে আসলাম সকালবেলা, মিস্ত্রি দাদা এই যে এই জায়গাটার ইয়েটা লাগিয়েছে,
পিলারগুলো ঢালা হয়ে গেছে।
আর এই যে এটা করেছে, এই যে ব্যালকনির যে দরজাটা হবে, তো সেই দরজার যে আর্চটা করে সেই আর্চ কেমন লাগছে জানিও, ঠিক আছে? আর এখানে হচ্ছে শেড হবে, উপর দিকটা শেড হবে, ওটাও করা হবে। অ্যাকচুয়ালি কি বলতো, অনেকে তোমরা কমেন্ট করেছো যে Riyanka টাইলস বসিও, Riyanka এটা করো। দেখো ইচ্ছা তো অনেক কিছু আছে, তো সেইগুলো পরে, আগে আমাদের থাকার মতন তো করে নি। এবার এই সিঁড়ি ঘরের এই, হ্যাঁ সিঁড়ি ঘরের এই কাজটুকু না করলে ধরো তো সেফটি ব্যাপারটা থাকবে না, তাই না?
এদিকে সরে যায়।
তারপরে গ্রিলগুলো না লাগালে এই মিনিমাম এই কাজগুলো আমাদের করতে হবে। আর তারপর হচ্ছে ঘরের প্লাস্টারও যদি না হয় আমি তার মধ্যেও থাকতে পারবো, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের যে ওয়াশরুমটা রয়েছে, তো সেই ওয়াশরুমের কাজটা করে নিতে হবে, কারণ ওটা যদি একবার ইউজ হয়ে যায় না, তাহলে কেউ তোমার পরবর্তীকালে মানে কোনো মিস্ত্রি কাজ করতে চাইবে না, তো এটা স্বাভাবিক, ওটা করাও যায় না। তো ওই জন্য ওয়াশরুমের কাজটা আমরা করিয়ে নেবো, মানে যেটা না করালে নয় সেটা। আর এইদিকের ব্যালকনির শেডটা করাতে হবে, যেগুলো, কারণ এইগুলো তো পুরো ফাঁকা থেকে যাবে না, এখানে ধরো চাল দেবে, আর ওই দিকটা পুরো ফাঁকা থেকে যাবে, ওইদিকে দরজা, তো এইগুলো না টুকটাক কাজ না করিয়ে তো আমরা এই বাড়িতে আসতে পারছি না। তো শৌখিনতার কাজগুলো পরে, আগে আমাদের থাকার জায়গাটুকু করি, মানে থাকতে পারবো সেটা ভেবে। আর ও এটা এইভাবে দেখিয়ে দিই একটুখানি। ও এখানে মাচা করা রয়েছে, যাওয়া যাবে না। এই যে দরজা, আর এই যে ব্যালকনির পর্যন্ত বারান্দাটা, ওপরে শেডটা হবে পরে, যেহেতু ওটা আর্চ তুলেছে ওইভাবে এখন করা যাবে না কাঁচার মধ্যে। আর গ্রিলগুলো তো আনা হলো, এখন গ্রিলগুলো লাগানোর পালা। তো চলো বাড়ি যাই, রান্না করতে হবে, আমার বর আবার কাজে যাবে। তো চলো সাথে থাকো, পরে আসছি। রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়েছি আর একদিকে ভাত বসিয়েছি। খিদে পাচ্ছে কিন্তু খেতে ইচ্ছে করছে না। এই জায়গাটা প্রচণ্ড ব্যথা, এই জায়গাটা ব্যথা, আর গলাটা কেমন খুসখুস করছে। ভাবছি ভাত খেয়ে নিয়ে একটুখানি প্যারাসিটামল খাবো। ওয়েদারের জন্য হয়তো এরকম কম হচ্ছে, প্রচণ্ড গলা ব্যথা করছে, গা ম্যাচ ম্যাচ করছে, মাথা যন্ত্রণা করছে। তো চলো আজকে কি রান্না হবে তোমাদের বলে দিই। এই যে পালং শাক, টমেটো, আলু এই ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। পালং শাকের তরকারি করবো শিম আলু বেগুন দিয়ে। ও বেগুনটা আনিনি, বেগুন ঘরে রয়েছে, নিয়ে আসি গা। আর হচ্ছে ভাতে আলু সিদ্ধ দিয়েছি, আর এদিকে হচ্ছে ডাল, এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল করবো টমেটো দিয়ে। টমেটো মানে দুটোই ওই জন্য দিচ্ছি যাতে টকটা না হয়।
দুটো টমেটো দিয়ে ডাল করবো, ধনেপাতা রয়েছে, ধনেপাতা দিয়ে পালং শাকের তরকারি, আলু সেদ্ধ। এই তো, এই হচ্ছে আজকে রান্না। আর আমার বর ওইদিকে ইটগুলো ছাড়াচ্ছে, আর ওদিকে তো কাজ হচ্ছেই। আর আমার মনুসোনা কি করছে? আমার মনুসোনা কি করছে? আমার মনুসোনা আসছে, দেখতে আসছে। আমার মনুসোনা দেখতে আসছে। হ্যাঁ, আমার মনুসোনাটা, আমার পাগলিটা, পাগলির মাছ রয়েছে, মাছটা সেদ্ধ বসাবো। ইস ইস ইস, মাছটা সেদ্ধ বসাবো। একটা ওভেন খালি হোক, তারপর ভাতটা নামিয়ে নিই, তারপরে মাছটা সেদ্ধ বসিয়ে দেবো।
এদিকে দেখো ভাতটাকে উপর দিয়ে নিয়েছি, এখানে লঙ্কা ভেজে রাখলাম, এখানে রয়েছে ধনে পাতা যেটা যাবে হচ্ছে ডালে। এখানে পালং শাকটাকে জলে ভিজিয়ে রেখেছি, মানে ধোয়া হয়ে গেছে, দু তিনবার ধুয়ে নিয়ে তাও জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে পালং শাকের জন্য সবজি কেটে নিয়েছি।
আর এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু হলুদ দিয়ে ফুটিয়ে নিচ্ছি যাতে গন্ধটা না থাকে। আর এদিকে হচ্ছে টমেটো ভাজা, মানে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে টমেটোটাকে দিয়ে দিয়েছি। এবার ডালটা সম্বাদ দেবো। চলো এবার ডালটা সম্বাদ দিয়ে নিই। এই ডাল জিনিসটা যেন আমার দ্বারা ভালো হয় না, কেন জানি না। আমি খুব একটা ভালো ডাল করতে পারি না। ডাল জিনিসটা এত সহজ, আর ডালটাই আমি ভালো পারি না। চলো এবার এটা একটু ফুটুক, তারপরে একটু মিষ্টি আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আমার মনুসোনা তো পাক দিয়েই যাচ্ছে যে কখন মাছ কাটা হবে। ওইদিকে মনুসোনার ছোট, ওই দেখো ছোটো বাটিতে মাছ বসিয়ে দিয়েছি, আর ওই ডালটা ফুটছে, ডালটা এবার নামিয়ে নেবো। ধনেপাতাও দিয়ে দিয়েছি। আর এই যে পাগলি, এই যে পাগলি দেখেছো, ও পাগল হয়ে যাচ্ছে। নাও, তুমি অর্ধেক নাও, তুমি অর্ধেক নাও, খাও। মনু ভাবছে কখন আমাকে খেতে দেবে। চলো হাতটা ধুয়ে ডালটা নামিয়ে নিই, তারপর তরকারিটা বসাবো। ব্যাস রান্না কমপ্লিট।
এদিকে পালং শাক হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এবার পালং শাকের তরকারিটা নামিয়ে নিই, তারপর এই গ্যাস পরিষ্কার করব। আর এদিকে দেখো কড়াইটা কিভাবে লাল হয়ে গেছে। ওই যে পরশু দিনকে লুচি করেছিলাম, এবার গতকালকে তো কড়াইয়ের দরকার হয়নি, গতকালকে রাত্রিবেলায় খিচুড়ি করা হয়েছিল, যেটা বৌদি মানে পিকনিক হয়েছিল। আর গতকালকে শুধু ভাত করেছি, তরকারি সব ছিল, দেখলে তো তোমরা গতকালকের ব্লগে সব কিছু গরম করে খেয়েছি। তো কড়াইটা আর কালকে লাগিনি, ওই জন্যে ওইভাবেই তেল ছিল বলে ঢেকে রেখে দিয়েছি। আর এই দেখো এই পাশেরটা লাল হয়ে গেছে, তো মাজতে গেলে আজকে অনেক কষ্ট হবে। চলো গ্যাস বন্ধ করে দিই, এবার এটা নামিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করি। আর মনুসোনার এদিকে থালা নিয়েছি, মনুসোনাকে খেতে দেবো।
রান্না করে মনুকে খেতে দিলাম। মনু খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। ওর আর কাজ কি, খাওয়া দাওয়া আর ঘুমোনো। আর ওই জায়গাটা ওর হচ্ছে পছন্দের জায়গা, ও খাওয়া দাওয়া করে ঠিক ওই জায়গাটাতেই উঠে আসে। তো এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। সকালবেলা একবার ঘরটা মোছা হয়েছিল, আর যেহেতু এখন মানে শীতকাল তো খুব যেন ধুলো ধুলো হয়, তো ওই জন্যে এখন স্নান করতে যাওয়ার আগে আরও একবার মুছে নিচ্ছি।
তো আমার স্নান হয়ে গেছে, আর সকালবেলা খিচুড়ি খেয়েছি, তো বাসি খিচুড়ি কেমন কেমন যেন লাগছে। যাই হোক, এই যে আমার মনুসোনা দেখো মাছ ভাত খেয়ে কি সুন্দর ঘুম দিচ্ছে, দেখেছো? দেখেছো? হ্যাঁ, ও সামনে হচ্ছে মানে দৌড়ের সামনে খুব সুন্দর রোদ পড়েছে। ভাবছি এই ক্যাথা কম্বলগুলো না, বালিশগুলো একটু রোদে দিই, তাহলে বেশ গরম গরম হবে। আর দুদিন ধরেই হচ্ছে ঠান্ডা ভালোই পড়ছে, দেখো বাবা লেগে যাবে। চলো এইগুলো এবার একটু রোদে দিই, ফোনটাকে রাখি, কারণ এক হাতে তো পারবো না।
मुझे पता होना चाहिए था ये तुम ही हो। लेकिन अब तुम नहीं बचोगे।
দেখো আমি এখানে এটা পেতেছি যে গরম করার জন্যে, আর আমার মনুসোনা এখানটায় এসে শুয়ে পড়েছে, ও গা গরম করছে। আর তুমি কি করছো?
আমি ওর সাথে নাটক করছি।
চিন্তা করো।
আজকে দুপুরের রান্না তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে মুসুরির ডাল, দেখতেই তো পেলে, টমেটো দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে করলাম। আর এখানে রয়েছে লঙ্কা ভাজা, যেটা আলু সেদ্ধ মাখা হবে, আর রয়েছে পালং শাকের তরকারি, হাঁড়িতে রয়েছে ভাত।
খাওয়া দাওয়া করার পর ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য হাউস কোটটা গায়ে দিলাম। আর মনে হচ্ছে কি এখানটায় শুই।
এই যে কোনো আসার আগে একজন
আমার না শরীরটা খারাপ লাগলে মনে হয় একটু রোদে বসি, রোদে শুয়ে থাকি। ছাদে তো যেতেই পারি না, ছাদে গেলেই সেই রোদটা গায়ে লাগলে মনে হয় যেন ওখানেই শুয়ে পড়ি। মানে শরীরটা খারাপ যেহেতু কটা দিন ধরে গা ম্যাচ ম্যাচ করছে, আর তার মধ্যে আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, মাথা যন্ত্রণা করছে, গলা ব্যথা করছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একসাথেই হয়েছে। আর গায়ে হালকা হালকা জ্বর জ্বর লাগছে। তো খাওয়া দাওয়া করে উঠলাম, এবার একটা প্যারাসিটামল খাবো। 650 খাবো না 500 খাবো?
খাও তো তুমি
650 খাই, আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে।
খাও। আবার সন্ধ্যাবেলা কিছু খেয়ে আরেকটা খেয়ে নিবা।
হ্যাঁ আমি আর আজকে ও বাড়িতে যেতেই পারিনি। যাই হোক, ও কারেন্টের দাদারা এসেছিলো গতকালকে, যতটুকু করেছে আজকে ততটুকু, মানে বাকি কাজটুকু করে এই একটু আগে চলে গেল, টাকা দিয়ে দেওয়া হলো। এমন আয়, আমি বললাম বলে তুই ওদিকে চলে গেলি। আমার আর আমার বাবার দুজনারই যদি শরীরটা খারাপ হয় না, তাহলে রোদের মধ্যে বসে থাকতে যেন বেশি ভালো লাগে। বাবাকেও দেখতাম, বাবা যদি ঠান্ডা লাগতো, জ্বর আসতো, খালি রোদের মধ্যে গিয়ে বসতো। আর আমারও সেই ধাতটা হয়ে গেছে, আমারও ভালো লাগে রোদে বসতে। তো এখানটা একটুখানি বসে থাকবো। আর আমার বর এই যে কাজে যাবে বলে রেডি হচ্ছে, ওই দেখো না অন্ধকার দেখতে পাবে না, ও কাজে যাবে বলে রেডি হচ্ছে। চলো সঙ্গে থাকো, পরে আসছি, সাথে থাকো।